আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফিরোজ আহমেদ আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, অর্থাৎ মুরগি সম্পর্কে, মুরগির বিভিন্ন সমস্যা থেকে যায়। তো আজকে আমি যে জায়গায় আছি এটা হচ্ছে কাজলা বলা চলে। এই এলাকায় অর্থাৎ আমি জাহাঙ্গীর ভাইয়ের আহ শরণাপন্ন, অর্থাৎ এই জায়গায় আমি উপস্থিত হয়েছি। আমি এখন বর্তমানে যে জায়গাটাতে আছি এটা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের খামার। এই খামারে অর্থাৎ মুরগিগুলোর যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা নিরসনের জন্য আজকে কতটুকু সলভ হয়েছে এই বিষয়ে জানার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে এই যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ঠান্ডা লেগেছিল। তো সেই সম্পর্কে পরবর্তীতে আমরা জানবো জাহাঙ্গীর ভাইয়ের মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা আর পাশেই থাকুন। দেখছেন আপনারা পায়খানাগুলো খুবই সফটলি, আর এখানে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, ঠান্ডা ছিল। তো আমরা সেই সম্পর্কে আজকে যে যার খামার সেই ভাইয়ের সাথে আমরা পরিচয় হব এবং তার কাছ থেকে আমরা জানতে পারবো এখানে কি কি সমস্যা ছিল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি,
আপনি এই যে এই খামারে আপনার ব্রয়লার, আজকে বয়স কতদিন আপনার?
আজকে পঁচিশ দিন ভাই।
পঁচিশ দিন বয়স।
জি জি
পঁচিশ দিন বয়সে আপনার এই দীর্ঘ অর্থাৎ অর্থাৎ বিশ দিন বয়সে তখন যে আপনার যে ব্রয়লারের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো যদি আপনি যদি বলতেন আমাকে, আর এখন কি অবস্থা?
জি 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 জি। এখন অবস্থা বিশ দিন আগে যে বিশ দিনে যে সমস্যাটা আমার হয়েছিল, যে মুরগির এই যে আপনার ওই পায়খানাগুলো একবারে ময়লা কমলা কালার হচ্ছিল, আর ওই আপনার ওই চুন করে পায়খানা করছিল, মাথা ঝিম ধরা ছিল।
জি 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 জি
দিয়ে আমাকে ওই ফিরোজ ভাই, আমাকে আমি ফোন দিলাম, ফিরোজ ভাই আমাকে আসলো, পরামর্শ দিল ওষুধের, যে এই যে নিগ্রোসিন ভেট পাউডার ফিডের সাথে পঁচিশ কেজি না একশো কেজি ফিডের সাথে পঁচিশ গ্রাম ফিড মিশিয়ে, মানে ফিডের সাথে মিশিয়ে খাওয়াতে বললো।
জি জি জি
আর যে নিউবায়োটিক ভেট সত্তর আপনার এটা পানির সাথে মিশিয়ে এটা খাওয়াতে বললো।
জি জি
তারপর ম্যাক্সেল পাউডার, হ্যাঁ মিউক্সেল ভেট, হ্যাঁ এই ওষুধগুলো আমাদেরকে মানে পানির সাথে মিশিয়ে খাওয়াতে বললো।
মিউকাস পেলভেট অর্থাৎ ব্রোম্যাক্সিন হাইড্রোক্লোরাইড গ্রুপের। জি
তারপরে ঠান্ডার জন্য, এই মাথা ধরার জন্য অ্যারোমেট অ্যারোমেক্স এটা খাওয়াতে বললো।
জি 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 জি
খাওয়ার পর এখন পর্যন্ত আমাদের মানে মুরগির রেজাল্টগুলো সেই সুন্দর আছে আর কি।
জি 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 thank you. অর্থাৎ আপনি মনে করেন যে কি নিউবায়োটিক অর্থাৎ নিউমাইসিন সালফেট এটা দিচ্ছেন হচ্ছে পানিতে এক মিলি দুই লিটার পানিতে, আর হচ্ছে ন্যাক্রোসিন ভেট যেটা হচ্ছে অ্যান্ড্রামাইসিন, তো এইটা আপনি দিয়েছিলেন হচ্ছে তিরিশ গ্রাম একশো কেজি ফিডের সাথে প্রতিদিন।
জি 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 একশো কেজি ফিডের সাথে মিক্স করে খাবার পটে দিয়েছিলাম আর কি।
হ্যাঁ, আর সাথে আপনার ঠান্ডা ছিল, ঠান্ডার জন্য দিয়েছেন হচ্ছে অ্যারোমেক্স, আর দিয়েছেন হচ্ছে মিউকাসপেল যেটা হচ্ছে ব্রোম্যাক্সিন হাইড্রোক্লোরাইড।
জি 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 জি।
তো এখন বর্তমান আপনার মুরগির কি অবস্থা বা এটা যদি বলতেন আপনি।
এখন বর্তমান অবস্থা আমার মুরগির সেই ভালো আছে, সব সমস্যাগুলো দূর হয়েছে, আমি খুব আনন্দিত।
হ্যাঁ, ধন্যবাদ। আর আপনি আমার এই ভিডিওটা হয়তোবা বিভিন্ন জায়গায় যাবে, তো আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তাদের সম্পর্কে আপনি যদি একটু যদি বলতেন, তারাও উপকৃত যদি একটু হতো।
জি জি। না, যে ভাইয়ের কাছে যাবে, আমি এই যে ওষুধগুলো ব্যবহার করে আমি খুব ভালো লাভবান হয়েছি বা আনন্দিত আছি। এবং ফিরোজ ভাইয়ের এই পরামর্শের ওষুধগুলো নিয়ে আমার খুব উপকার হয়েছে। এই তো।
জি জি জি, ধন্যবাদ। তো ভাইয়া, তো পরবর্তীতে আমরা আবার আসবো। আর এইসব বিভিন্ন ধরনের যে খামারের সমস্যা দেখা যায় সেই সমস্যা নিরসনের জন্য আমরা আছি আপনাদের পাশে।
জি।
আর আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে তারা কিভাবে পরামর্শ নেবে বা কিভাবে চলবে এই সম্পর্কে যদি একটু বলতেন ভাইয়া।
পরামর্শ বলতে আপনার সমস্যা হবে, ডাক্তারের পরামর্শ নেবেন, বা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ বড়ি খাওয়াবেন না, কারণ খাওয়ালে আপনি লস যাবেন, মানে ডিলারের কথা শুনবেন, আপনি ঘেরা খাবেন। এই জন্য ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারকে ফোন দিবেন, ডাক্তার আপনার ওখানে যাবে, চিকিৎসা দিবে, পরামর্শ দিবে, আপনি ডাক্তারের পরামর্শ ওষুধ খাওয়াবেন, আপনি দেখবেন খাবারে লাভবান হবেন।
Thank you ভাইয়া, এত সুন্দর একটা মেসেজ আমাদেরকে দেওয়ার জন্য। আমরা পরবর্তীতে আবার আসবো আপনার কাছে। আর আপনি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াটা আমরা চাবো। আপনি যেহেতু উপকৃত হয়েছেন, আর আপনি বাঁচলে আমরা সবাই বাঁচবো, তো এই প্রত্যাশা রেখে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি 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 জি।
পরবর্তীতে আবার আসবো। হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সেই জাহাঙ্গীর ভাইয়ের কথা, সেই খামার জীবন থেকে উনি যে বিভিন্ন জায়গায় অর্থাৎ এই খামার উনি করে আসছিল। তো এখন পর্যন্ত উনি যে খামার করে আসছিল কিন্তু লসের শিকারই, তাই হয়তো বা বিভিন্ন জায়গা থেকে উনি পেয়ে আসছিল। তো আজ উনি একটা ট্রিটমেন্ট এবং ভালো পরামর্শের কারণে এখন পর্যন্ত উনি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই সমস্যার সমাধানের জন্য আপনারা নিত্য নতুন আপনাদের যে হয়তোবা রোগের সাথে আপনারা সম্মুখীন হন, তার জন্য আপনারা ভালো কোনো ডাক্তার বা যে আপনাদের রেজিস্টার্ড কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে বা কোম্পানির বিভিন্ন ডাক্তার থাকে তাদের পরামর্শ নিয়ে আপনারা আপনাদের মুরগির যে সমস্যা থাকে সেটা সমাধান করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।